আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম নতুন একটা পর্ব, সেটা হচ্ছে বিরিয়ানি, আর সেটা হচ্ছে আমার ছেলের আকিকার মাংস দিয়ে। তো এখানে আম্মু সব কিছু বাটা মশলা বেটে নিল, আর জয়ফল জায়ত্রী এটা এখানে পিষে নেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে যে এখানে আদা রসুন পেস্ট, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, পোস্ত সবগুলো একসাথে পিষে নিল। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এখানে মাংসগুলো সবাইকে ভাগ করে দেওয়া হবে। এটা হচ্ছে আমার বাপের বাড়িতে যে মাংস আনা হয়েছে সেই মাংস দিয়ে রান্না করা হবে। এখানে হচ্ছে জিরা বাটা, লং, এলাচি, দারচিনি, গোলমরিচ সব কিছু একসাথে বেটে নিল, আর লবণ দিয়ে দিল সামান্য পরিমাণে। এখন হবে মাখা। তো আম্মু ভালো করে মেখে নিচ্ছে দেখুন। তো এখানে যে মাংসটা এনেছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে, সেই মাংসটাই দিয়ে রান্না করা হচ্ছে, আর সবাইকে দিয়ে দেওয়া হবে। তো এখানে হচ্ছে যে টক দই দিয়ে দিচ্ছে 1 কাপ। তো এটা ভালো করে মেখে আম্মু হচ্ছে যে রেখে দিবে। আর এখানে হচ্ছে যে আলু ভাজি হচ্ছে বিরিয়ানির সাথে দেওয়ানোর জন্য। এখানে হচ্ছে 2 কেজি চাল, আর এগুলো হচ্ছে মটর। বিরিয়ানিতে যদি মটর না দেয় তাহলে কিন্তু মজা লাগে না, মটরে আরও স্বাদ বাড়ায়। তো এখানে পেঁয়াজটাকে আমরা হচ্ছে যে একটু ভেজে নিলাম, লং, এলাচি, দারচিনি দিয়ে এখন ভেজে নিচ্ছি, আর মাংসগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখুন মাংস রান্না শেষ। আর কষানো মাংস খেতে খুবই ভালো লাগে। আমি এখান থেকে এক টুকরো নিয়ে নিলাম খাওয়ানোর জন্য। তো এখানে চালগুলো আম্মু ধুয়ে রাখলো আর বসে দিল পাতিল। তো পেঁয়াজ, দারচিনি, লং, এলাচি এগুলো একটু লাল করে নিল মশলাটা। তো আজকে অন্য স্টাইলে রান্না করবে আম্মু। এখানে পানিটা আগে দিয়ে দিল, এরপর পানিটা যখন উতরানো হবে তারপরে চালগুলো দিবে। আর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিল। আর এখানে দিয়ে দেওয়া হবে এখন দুধ, লিকুইড দুধ এবং গুঁড়া দুধ আম্মু মিক্স করে রেখেছিল, এইটাই দিয়ে দিবে এখন। তো দেখুন আম্মু ভালো করে এগুলো দিয়ে দিচ্ছে, মিক্স করে নিচ্ছে। তো কে কে বিরিয়ানি খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই জানাবেন। তো এই যে দেখুন আম্মু হচ্ছে যে মাংস রান্নাটা, আম্মু এখানে আলু দিয়ে দিল, মটর দিয়ে দিল, কিশমিশ দিয়ে দিল, আর এখানে পানিটাও উতরে গেল। তো এখানে এখন আম্মু হচ্ছে চালগুলো দিয়ে দিবে ভালো করে। তো চাল দেওয়ার পরে আম্মু হচ্ছে এটাকে একটু মানে লেড়ে নিবে। আর এখানে হচ্ছে আম্মু বিরিয়ানির প্যাকেট মানে মশলার প্যাকেট ব্যবহার করতেছে, 2 প্যাকেট মশলা আম্মু এখানে দিয়ে দিল। তো এই যে দেখুন পানি উতরানোর পরেই আম্মু হচ্ছে যে মাংসগুলো দিয়ে দিল ভালো করে। আর এই যে দেখুন বিরিয়ানি রান্না শেষ। আশা করি ভিডিওটা আপনাদের থেকে ভালো লাগছে। আর ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন। আপনাদের সহযোগিতায় আমার ছোট পেজটি একদিন ইনশাল্লাহ বড় হবে।
তো এই যে দেখুন, আর এখানে হচ্ছে যে ভাগ করে নেওয়া হচ্ছে, সবাইকে দেওয়া হবে, আব্বুর অফিসের এবং আমার আশেপাশের মানুষদেরকেও দেওয়া হবে। তো এই যে দেখুন, এখানে হচ্ছে যে আম্মু ভাগ করে নিল সবার জন্য, আরও ভাগ করা হয়েছে, ওগুলো দিয়ে দিয়েছে।